ওই যে হাসেম সাহেব আসলে, হাসেম সাহেব ডাইরেক্ট বলবো যে আপনার ভাতিজা আসছে, থানা থেকে আপনার কাগজ সব আসছে, আর এই কাগজ আমাদের নিয়ে গেছে, আপনার একটা সলিউশন আসে। হ্যাঁ,
মোহাম্মদ রহিমা খাতুন, পিতা মৃত আব্দুল আওয়াল। আমরা চার বোন, এক ভাই। গ্রাম কেওয়া, পোস্ট অফিস মাওনা, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। জমিটা লইয়া চাচার লগে একটু দণ্ডবাজ 2-3 মাস ধরে। বাদে আমরা আদালতে গেছি। আদালতে যাওয়ার পরে আদালতে কাগজ দিছে থানাত, বাদে থানাতে নাইবের অফিসে কাগজ দিছে, বাদে নাইবে দুই পক্ষে নোটিশ পাঠাইছে। দুই পক্ষে নোটিশ পাঠানোর পরে নাইবে নিজে তদন্ত করে গেছে। তদন্ত করার পরে দোকানপাট করে জিগাইছে যে আপনারা কতদিন ধরে দোকানপাট করছেন? যে মাসে খানি হয়েছে। সাথে নাহিমও ছিল, নাহিমও আছেন সাথে। বাদে কইছে, তাইলে আপনারা দুই পক্ষেতে কাগজপত্র নিয়ে আমার অফিসে যাবেন। বাদে বিবাদীরা গেছে না, বাদে যা কাগজপাতি লাগে আমরা সব গুছাইয়া নাইবের অফিসে গেছি। যাওয়ার পরে হ্যাঁ ওখানে এক পক্ষে রায়দা দিছে কাগজপাতি না দেখে। হ্যাঁ, ওখানে এটা আমরা সঠিক বিচার চাই, নতুন হইলা মনে করুন আমরা আবার আবেদন করছি, যে সঠিক বিচারের জন্য আবেদন করছি।
আচ্ছা, যেটা হলো আমি ওই জমির তফসিলভুক্ত সম্পত্তি আমি সরজমিনে দেখতে যাই।
হ্যাঁ, হ্যাঁ।
দেখার পর আমি রহিমা খাতুন যে তার দখলে পাই নাই এবং সে সরজমিনে সাক্ষীগণের সামনে সে নিজে স্বীকার করছে যে এই আমার দখলে নাই, তারা দখল করে রাখছে, আমার জমি তাদের দখলে, এটা সে নিজে স্বীকার করছে। আমি ওইটাই লিখে দিই। কাগজপত্র ঠিক থাকলে যে কেউ পাবে, ওরা পাইতে পারে, ওরা পাইতে পারে, যে কেউ পাইতে পারে, কাগজপত্র ঠিক থাকে। কিন্তু পিটিশন মামলা হলো সরজমিনের দখল কি, এটা চাওয়া হয়। আমি সরজমিনের দখলটাই লিখে দিই, বুঝছেন?
জি।
ওরা নিজেরাই বলছে যে আমাদের দখলে নেই, ওরা দখল করে রাখছে। এখন যদি তার, আমার যদি তদন্ত যদি তার পছন্দ না হয়, তাহলে সে ঊর্ধ্বতন আদালতে নারাজি দিবে, অনাস্থা দিবে যে এটা আমার পছন্দ মন মতো হয় নাই।